আবারও আগরতলায় আটক তিন সন্দেহভাজন রোহিঙ্গা। রবিবার তাদেরকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়েছে। আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, অন্যান্য দিনের মতো এদিনও রেল স্টেশনের রুটিন তল্লাশি চালানো হলে কয়েকজন লোকের গতিবিধি দেখে সন্দেহ হয়। তখন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ চালানো হয়। জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে তারা মিয়ানমারের রোহিঙ্গা বাসিন্দা। আজ থেকে প্রায় আট বছর আগে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং দক্ষিণের হায়দ্রাবাদ শহরে কাজ করছে। তারা মিয়ানমার যাওয়ার উদ্দেশ্যে আগরতলা এসেছিল, কিন্তু সীমান্তে কড়াকড়ি থাকার জন্য অবৈধভাবে বাংলাদেশ হয়ে মিয়ানমার যেতে পারেনি। তারা সিদ্ধান্ত নেয় আবার হায়দ্রাবাদ ফিরে যাবে, তাই তারা রেল স্টেশনে এসেছিল। এ সময় তারা আটক হয়ে যায়। ধৃতরা জানিয়েছে তাদের নাম যথাক্রমে আব্দুল রশিদ, বয়স চব্বিশ বছর, মোহাম্মদ ইউসুফ, বয়স তেইশ বছর এবং মোহাম্মদ হামিদ হোসেন, বয়স তেইশ বছর। তাদের সকলের বাড়ি মিয়ানমারের আইকুপ জেলার মন্ডু থানা এলাকায়। তাদের সকলকে আদালতে প্রেরণ করা হবে বলেও জানিয়েছেন। এর আগেও আগরতলা রেল স্টেশনে একাধিক রোহিঙ্গা আটক হয়েছে।
আমরা অন্যান্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলো যে প্রায় মুহূর্তে আমরা চেকিং করি, তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেইন করি ওই স্পটে, আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা বল কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং এই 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 ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে, আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো এরকম।
তাদের নামগুলি কি কি?
তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ, আর তাদের পিএস এমনি বলেছে মন্ডু, ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের।
বয়সটা?
আর আব্দুল রশিদের বয়স চব্বিশ, সবার এক একই বাড়ি। আরেকজন হলো এমডি ইউসুফ, ওর বয়স তেইশ। আর তিন নম্বর যিনি আছেন উনি হলো এমডি হামিদ হোসেন, ওনারও তেইশ বছর। আর এই তিনজনই আর কি।
ওদের কাছে কিছু পাওয়া গেছে কি?
ওদের কাছে না এমন কিছু নেই, তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে।
C N E T V, channel for news and entertainment.